Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর যে গোপন নিনজা টেকনিক রয়েছে সেটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরুতে আমাদের মোবাইলের ওয়াইফাই অথবা নেট স্পিড বাড়ানোর জন্য আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে আমাদের মোবাইলের যে বিল্ড নাম্বার রয়েছে সেটিতে আমাদের ঢুকতে হবে। প্রথমে আমরা সার্চ বারে এসে এখানে সার্চ করব বিইউআইএলডি বিল্ড নাম্বার। তো বিল্ড নাম্বার আসার পরে এখান থেকে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার রয়েছে, এটার উপরে আমরা আটবার ট্যাপ করব। আটবার ট্যাপ করার পর এইখান থেকে আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটি রয়েছে, আপনার লক মানে যে লকটি রয়েছে, লক খোলার জন্য যে পাসওয়ার্ডটি ব্যবহার করেন সেটি আপনি দিবেন। দেওয়ার পর কন্টিনিউ লেখার উপর ক্লিক করবেন। তারপর আপনার developer mode has been enable এই লেখাটি আসবে, অর্থাৎ আপনার মোবাইলের ডেভেলপার অপশনটি খুলে যাবে। এবার আমরা ব্যাক আসি। ব্যাক আসার পর একদম নিচে আসবো। আসার পর আপনারা দেখতে পাচ্ছি ডেভেলপার অপশন, এটা কিন্তু খুলে গেছে অলরেডি। তো ডেভেলপার অপশনে আসার পরে আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে আমাদের ওয়াইফাইয়ের একটি আমরা অপশন খুঁজে পাবো, যেটা আমাদের ওয়াইফাইয়ের স্পিডটাকে বাড়ানোর জন্য একটা অপশন রয়েছে, সেইটা আমরা এখন বাড়িয়ে নিব। তো আমরা একটু নিচের দিকে আসি, অনেকগুলো অপশন রয়েছে, সেখান থেকে আমাদের ওয়াইফাই স্পিড বাড়ানোর যে অপশনটি সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এবার আমরা wifi enable wifi verbose login, এটাকে যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু আমাদের ওয়াইফাইয়ের যে স্পিড বেড়ে যাবে। এখানে আমরা যদি কোনো কিছু ডাউনলোড দেই, তো আমরা একটা নাটক ডাউনলোড দিয়ে দেখাই আপনাদের। আমরা ওয়াইফাই একটা নাটক ডাউনলোড দিচ্ছি, নিউ নাটক। স্পিডটা লক্ষ্য করবেন উপরে, উপরে স্পিডটা অবশ্যই লক্ষ্য করবেন যে এটা কতটুকু স্পিডে ডাউনলোড হচ্ছে। তো আমরা এই নাটকটা পিনিকম্যান, এই নাটকটা আমরা মোশাররফ করিম নাটকটা ডাউনলোড দিব।
সাল সালাম নমস্কার নমস্কার।
তো ডাউনলোড দেওয়ার জন্য এখন এই মুহূর্তে জিরো কেবি দেখতে পাচ্ছেন। এখন আমরা ডাউনলোড লেখার উপর ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট নাইন এমবিপিএস, এগারো এমবিপিএস, হিউজ স্পিডে কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। অথচ এই দেখেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেল। অথচ আমার এই ওয়াইফাইয়ের যে লাইনটা আমি চালাচ্ছি এটা ফাইভ এমবিপিএস এর লাইন, অথচ দেখেন আমার মোবাইলটাকে এই ওয়াইফাইয়ের স্পিডটাকে বুস্ট করে এগারো এমবিপিএস পর্যন্ত স্পিডে নিয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরেকটা নাটক ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন জিরো কেবিপিএস স্পিড।
তা আমরা এখন যদি এখানে ডাউনলোড লেখার উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের স্পিড কিন্তু বাড়তেছে। এখানে লক্ষ্য করুন, এই যে আমাদের স্পিড দেখতে পাচ্ছেন বারো এমবিপিএস কিন্তু উঠে গেছে অলরেডি, কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। এত ফাস্ট স্পিড ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ওয়াইফাইয়ের সেরা নিনজা টেকনিক, যেটা আদৌ আপনারা অনেকেই জানেন না। যাদের ভালো ফোন রয়েছে, যাদের ফোনের স্পিড খুবই কম, তো তারা চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। যারা ওয়াইফাই ইউজার রয়েছেন, আশা করি খুব দ্রুত আপনারা আপনাদের ফোনের স্পিড বাড়িয়ে নিতে পারবেন। যারা ওয়াইফাই ইউজার রয়েছেন তাদের জন্য এটা গোপন এবং নিনজা একটি টেকনিক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই Bd earning network চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সেই সাথে আমাদের Bd earning network two four seven যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন।